ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব রূপার তৈরি নেকলেস সেটের কালেকশন দেখাবো। স্বর্ণের দাম এখন অনেক বেশি, সেই ক্ষেত্রে সবাই কিন্তু রূপা দিয়েই নেকলেস বানায় নিতেছেন। আর ঈদের পরে কিন্তু বিয়ের সিজন, তো বিয়ের সিজনের কথা মাথায় রেখে অনেকেই কিন্তু আগে ভাগে কেনাকাটা শুরু করে দিয়েছেন। আচ্ছা ভাইয়া, কেউ যদি এই রূপার ফরম্যাটে কিনলো, কিনে একবার দুবার পরলো, এসে যদি বলে যে ভাই আমি এটা তো আমি সিলভার ভার্সনে পরছি, আমি এখন এটাকে গোল্ড ভার্সনে পরবো, একটু কালার করে দেন, সেক্ষেত্রে কালারের চার্জ দিলে তো কালার করে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, আমরা কালার চার্জ দিলে আমরা নেকলেস কালার করে দেবো।
আচ্ছা, এখানে যে হারগুলো আছে সবগুলো মিনিমাম কয় ভরি?
এগুলো 15 থেকে 20 ভরির মধ্যে আছে।
15 থেকে 20 ভরির মধ্যে আছে। এখন আমি জানবো এগুলো 21 ক্যারেট না 22 ক্যারেট?
21 ক্যারেট।
21 ক্যারেট। 21 ক্যারেট প্রতি ভরির দাম কত?
2450 টাকা,
2450। এবং মেকিং চার্জ কত করে?
500 টাকা ভরিতে।
পার ভরি হচ্ছে 500 টাকা করে। এখন আমরা আপনাদেরকে একটা একটা করে সেট দেখাবো এবং ইন্ডিভিজুয়াল প্রাইসগুলো বলবো। ভাইয়া, এই যে সেটটা আমি দেখতে পাচ্ছি, এই যে সেটটা, হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর।
এই সেটটা 20 ভরিতে আছে।
এই সেটটা আছে হচ্ছে 20 ভরি। আপনারা দেখেন, আমি আপনাদেরকে একটু সুন্দর করে দেখাই। এই দুটো সরাই ফেলি, এখন একটা জুতো দেখাচ্ছি, একটার উপরে ফোকাস থাকে, একটু সরাই ফেলি। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আছে গলার একটা হাসলি হার, একটা আছে হচ্ছে সীতাহার, এক জোড়া আছে এক জোড়া কানের দুল, এক জোড়া কানের দুল।
এক জোড়া কানের দুল। হ্যাঁ, এক জোড়া কানের।
তো এই যে টোটাল সেটটা কত ভরি আছে অ্যাকুরেট?
এটা 20 ভরি আছে।
20 ভরির দাম কত আসতেছে আমাদের?
এটা 57,000 টাকা।
57,000 টাকা। বুঝতে পারতেছেন রূপার দাম কিন্তু আকাশ ছুঁই ছুঁই হচ্ছে।
বাড়তেছে প্রতিনিয়তই।
আপনারা কিন্তু এই হারটা 57,000 টাকা, অথচ 57,000 টাকা আপনি কানে এক জোড়া ভালো বড় দুলও পাবেন না। তাহলে আপনি বুঝতে পারতেছেন আগে ভাগে কিনে ফেলবেন। আর যদি এটা পছন্দ হয় আগে ভাগে এসে কালার করতে দিয়ে দিবেন, কারণ ঈদের পরে কিন্তু বিয়ের সিজন শুরু হয়ে যাবে।
একদিন সময় দিলে আমরা কালার করে দিব।
আর কেউ যদি রূপার চুড়ি নিতে চান, রূপার চুড়ির কালেকশনের ভিডিও আমরা দিয়ে দিয়েছি, ইনশাআল্লাহ আপনারা সমস্ত ভিডিওগুলো ইউটিউবে এবং ফেসবুকে পেয়ে যাবেন। আমরা পরবর্তী কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু শেষ, এটা দেখাবো না। নেক্সট আমি এটা দেখাচ্ছি। আর আপনারা যদি আরও কিছু চান যে আপু আমি চুড়ি বানাবো, আপু আমি টায়রা বানাবো, বা হচ্ছে টায়রা বা হচ্ছে টিকলি বানাবো, বা ঝাপটা বানাবো, বা কোমরে বিছা বানাবো, সমস্ত কিছু বানানো পসিবল।
এটা 18 ভরি।
আপনারা টাকা দিবেন, আমরা প্রোডাক্ট দিব। পার ভরি হিসাবে দাম আসবে, আপনারা দামটা দিয়ে দিবেন, হয়ে যাবে। ওকে, আমরা এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা হাসলি হার, এখানে আছে হচ্ছে সীতাহার।
হার, এটা সীতাহার।
এই সীতাহারের আদলেই কিন্তু আপনি টিকলি বা হচ্ছে আপনার ঝাপটাটা করতে পারবেন বা মাথা পাটিটা করতে পারবেন।
হ্যাঁ, টিকলি পেয়ে যাবেন, টিকলি পেয়ে যাবেন, টিকলি ঝাপটা অ্যাভেলেবল আছে।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি ভাইয়া, চাবি ছড়াটা এটার মধ্যে একটু দেখেন। এই কালেকশনটা কত আসতেছে ভাইয়া? কানগলা, কানগলা সীতা 18 ভরি।
ওইটা আসতেছে 18 ভরি। এটা 18 ভরি।
18 ভরির দাম কিরকম আসবে?
এটা আসবে 51,000 টাকা।
51,000 টাকা। আর অনেকেই আছেন এখন কিন্তু কাতানের উপর সিলভার সুতার কাজ করা থাকে, এরকম হার নিয়েও কিন্তু বিয়েতে পড়েন। টিকলি আর ঝাপটাটা দেখাই দিচ্ছি, এই যে এই দেখেন, এটা হচ্ছে টিকলি, এটা হচ্ছে ঝাপটা। ভাই আর কি লাগে বলেন, আর কি লাগে একটা বউকে সাজাতে, আর কি লাগে? চুড়ি তো আমরা দেখিয়ে দিয়েছি। আর যদি সংসারে চাবির গোছা, চাবির ঝোপা যদি নিতে চান, তাহলে বাজেটটা কত থাকতে হবে ভাই?
চাবির 10,000 টাকা।
এটা 10,000, এটা 10,000,
ওইটা ছোটোটা 7,500।
ছোটটা 7,500, বড়টা 10,000। তো আমি আপনাদেরকে কিন্তু টিকলি ঝাপটা সমস্ত টোটাল মিলিয়ে কিন্তু কালেকশনটা দেখিয়েছি, আশা করি কিন্তু আপনাদের ভালোই লেগেছে। ওকে, তাহলে ভাই টিকলি ঝাপটা সহ কত আসবে ওজন? কত?
টিকলি ঝাপটা সহ আপনার 22 ভরির মতো আসবে।
22 ভরির দাম আনুমানিক কত আসবে?
62 থেকে 63 হাজার টাকা।
মানে আমরা 65 ধরে রাখি, যেহেতু একজোড়া চুরিরও ব্যাপার আছে, তো 65,000 টাকার মধ্যে আপনারা নিয়ে নিতে পারেন, ফুল বিয়ে বাড়ি সেট হয়ে যাবে।
ধরে রাখি। জি, ফুল ফুল বিয়ে বাড়ি সেট।
আমি ওইটা দেখা, ওইটার ডিজাইন তো দেখানো হয়নি, ওখানে বাকি আছে কোনটা, এটা দেখানো বাকি আছে।
ওইটা দেখ।
এই যে দেখেন, এটা কিন্তু নিচে অপশন আছে, কেউ যদি চান যে নিচে স্টোন লাগাবেন বা বাচ্চা ডিজাইন, কেউ বাচ্চা ডিজাইন নিতে চান, কেউ স্টোন লাগাতে চান, যে যেভাবে চাইবেন সেভাবে করে দেওয়া যাবে।
হ্যাঁ,
এটার প্রাইসিংটা বলে দিচ্ছি, ওজন আর প্রাইস।
এটা আছে 17 ভরি।
এটা হচ্ছে 17 ভরি, 17 ভরি। এইটার সাথে আমি টিকলি এবং হচ্ছে
এখন 20 ভরি হয়ে যাবে।
20 ভরি। 20 ভরির দাম কত আসবে আনুমানিক?
টিকলি আর ঝাপটা সহ আপনার 58,000 টাকা, 60,000 টাকা।
58 বা 60,000 টাকাই ধরি, 60,000 টাকাই ধরি। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। আর এখন যেটা করব সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। তো অ্যাড্রেস হচ্ছে Sharif jewellers gold and diamond, contact number দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর নতুন অ্যাড্রেসটা একটু বলে দেই, Dhaka Panthapath Bashundhara city, level 7, block C, shop number 5। তো আজকের মতো আসসালামু আলাইকুম।